বন্ধুরা, ঈশ্বর কিভাবে মানুষের পরীক্ষা নেয় দেখুন। আজকের প্রসঙ্গ খুবই শিক্ষণীয় হতে চলেছে। একবার মাতা লক্ষ্মী ও প্রভু নারায়ণ শীতের রাত্রে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, তখন এক বৃদ্ধা ও এক বৃদ্ধের রূপ ধরে মর্তলোকে আসলেন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। পৃথিবীলোকে এসে তারা এক ধনী বণিকের বাড়িতে উপস্থিত হন এবং তাদের দরজায় কড়া নাড়েন। দরজায় ঠকঠক আওয়াজ শুনে শেঠজি দরজা খুলতেই তাদেরকে দেখতে পান এবং চিৎকার করে রেগে গিয়ে বলতে থাকেন, এটা তোমরা কি করেছো? কাদামাখা পায়ে পুরো বারান্দাটাকে কাদা কাদা করে দিয়েছো। তোমার পায়ে যে কাদা লেগে রয়েছে সে কাদা তো পুরো বারান্দায় ছড়িয়ে গেছে, পুরো বারান্দাকে তো তুমি নোংরা করে দিয়েছো। যাও, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। তখন সে বৃদ্ধ শেঠজিকে বলল, বাবা, এত রাত্রে আমরা কোথায় যাব? বৃদ্ধাও শেঠজিকে বললেন, এত ঠান্ডায় যে আমরা মরে যাচ্ছি, দয়া করে আজ রাতটা থাকার জন্য আমাদের একটু জায়গা করে দাও না বাবা। তুমি কিছু চিন্তা করো না, সকাল হলেই আমরা চলে যাব। কিন্তু শেঠজি তাদের কোনো কথাই শুনল না। শেঠজি তাদের মুখের উপর দরজাটা বন্ধ করে দিল। তখন সে বৃদ্ধ দেখতে পেল ওই শেঠজির বাড়ির পাশেই একটি ছোট্ট কুঠির বানানো রয়েছে। সে কুঠিরের ভেতর থেকে একটি মৃদু প্রদীপের আলো দেখা যাচ্ছে। বৃদ্ধরূপী নারায়ণ তখন মাতা লক্ষ্মীকে বলতে লাগলেন, চলো আমরা এখন ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেই। বৃদ্ধারূপী মা লক্ষ্মী বলতে লাগলেন, এত ধনী ব্যক্তি যখন তাদের ঘরে আমাদের জায়গা দিল না, তখন ওই গরিব আমাদের কি জায়গা দেবে? আর থাকার জায়গা যদিও পাই, এরকম ছেঁড়া ভেজা কাপড় পরে তো আমরা অসুস্থ হয়ে যাব। এ কথা শুনে বৃদ্ধ বলল, যাই হয়ে যাক না কেন, চলো একবার এগিয়ে গিয়ে তো দেখি। এ কথা বলে বৃদ্ধ সেই ঘরের সামনে পৌঁছে গেল। তারা সেই জীর্ণ কুঠিরের দরজায় গিয়ে ঠোকা দিলেন এবং বললেন, বাড়িতে কেউ আছো? কিছুক্ষণ পর একটি মহিলা একটা ছোট্ট বাতি হাতে নিয়ে একটা ছেঁড়া কাপড় পরে ঘর থেকে বেরিয়ে আসলেন। বৃদ্ধ ও বৃদ্ধার অবস্থা দেখে সে বলতে লাগলো, আরে তোমরা তো পুরো ভিজে গেছো, এই ঘুটঘুটে অন্ধকার রাত্রে তোমরা কোথায় ঘুরে বেড়াচ্ছ? এসো, তাড়াতাড়ি ভেতরে এসো। সেই দরিদ্র মহিলা তাদেরকে ঘরের ভেতরে নিয়ে গেলেন। সেই ছোট্ট ঘরে ভাঙা একটি খাট পড়েছিল। সেই মহিলা তাড়াতাড়ি ওই খাটটি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেন এবং ওই দম্পতিকে ওখানে বসতে বললেন। সে বৃদ্ধ এবং বৃদ্ধার পোশাক থেকে তখনও জল ঝরে পড়ছিল। মহিলার ঘর একেবারে জলে ভিজে গেল।
সেই মহিলা এ ব্যাপারে কিছু চিন্তাই করলেন না, বরং সামান্য কাঠ দিয়ে একটু আগুন জ্বালানোর ব্যবস্থা করলেন। মহিলা বললেন, বাবা, তোমরা একটু নিজেদের শরীরটাকে গরম করে নাও, এই শীতে তো তোমাদের খুব কষ্ট হচ্ছে। তারপর সে মহিলা তাড়াতাড়ি আলনা থেকে দুটো পুরনো ধোয়া কাপড় নিয়ে আসলো আর বলতে লাগলো, বাবা, মা, তোমরা তাড়াতাড়ি তোমাদের এই ভেজা কাপড়গুলো ছেড়ে এই পরিষ্কার এবং ধোয়া কাপড়টি পরে নাও। কাপড়টি শুকনো তো, তোমাদের ঠান্ডা লাগবে না, তাড়াতাড়ি ছেড়ে ফেলো। কি করব বাবা, কাপড়টি হয়তো অত সুন্দর নয়, আমরা তো খুবই গরিব, এই দুই কাপড়েই আমাদের বাস করতে হয়। তোমরা তোমাদের ভেজা জামা কাপড়গুলো খুলে আমাকে দিয়ে দাও, আমি এগুলো এই আগুনের পাশে টাঙিয়ে দিচ্ছি, আগুনের তাপে এগুলো ভালো মতো শুকিয়ে যাবে। বৃদ্ধ এবং বৃদ্ধা যখন তাদের পোশাক পরিবর্তন করে ফেলল, তখন সেই মহিলা তাদেরকে রান্নাঘর থেকে বাজরার রুটি এবং শাক এনে খেতে দিল। সে দুটি থালার মধ্যে সুন্দর করে সামান্য শাক ও দুটো করে রুটি এনে তাদেরকে পরিবেশন করলো। সেই মহিলা বৃদ্ধাকে বললেন, মা, আজ এটাই আমার বাড়ির ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি কোনো কিছুই ছিল না যে তোমাদের কিছু রান্না করে খাওয়াই। এমন কথা শুনে বৃদ্ধ আর বৃদ্ধা একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। তারপর সেই দুই দম্পতি খুশি মনে খাওয়ার গ্রহণ করতে লাগলেন। কিছুক্ষণ পরে ওই দরিদ্র মহিলার স্বামীও বাড়িতে ফিরে আসলো। সে সারা দিন কাজের সন্ধানে বাইরে বাইরে ঘুরে বেরিয়েছিল। সারাদিন এত খাটাখাটনি করে সে বড়ই ক্লান্ত হয়ে ফিরছিল। স্ত্রী অতিথিদের খাওয়ানোর পর তার স্বামীকে সমস্ত ঘটনাই বলল। তারপর স্বামী স্ত্রী দুজনে মিলে সেই বৃদ্ধ ও বৃদ্ধার জন্যে সুন্দরভাবে বিছানা তৈরি করলেন এবং তাদেরকে সেই বিছানায় রাত্রে ঘুমোতে দিলেন। এবং সেই স্বামী স্ত্রী দুজনেই একটি ছেঁড়া কম্বল গায়ে দিয়ে মাটিতে শুয়ে পড়লেন। ভোরবেলা যখন বৃষ্টি থামলো, তখন সে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে যেতে লাগলেন। কিন্তু সে দরিদ্র মহিলা বৃদ্ধা দম্পতিকে বলতে লাগলেন, বাবা, মা, সূর্য ওঠা পর্যন্ত তোমরা একটু এখানে দাঁড়িয়ে যাও। তারপর সে মহিলা তাড়াতাড়ি রান্নাঘরে গেলেন এবং ঘরে থাকা সামান্য আটা দিয়ে কয়েকটা রুটি বানিয়ে তাদেরকে দিয়ে বললেন, মা, বাবা, আমরা অত্যন্ত দরিদ্র, তাই অতিথিদের যেমন সেবা করার প্রয়োজন ছিল আমরা সেইভাবে তোমাদের সেবা করতে পারিনি। আশা করি তোমরা আমাকে ক্ষমা করবে। তখন বৃদ্ধরূপী নারায়ণ বলতে লাগলো, মা, তুমি আমাদের এই দুই দরিদ্র দম্পতিকে যে সেবা করেছো, তাও তোমার সামর্থ্য না থাকা সত্ত্বেই যে পরিমাণ সেবা তুমি করেছো, তার জন্যে ঈশ্বর তার ফল তোমাকে অবশ্যই দেবেন। আমি তোমাকে আশীর্বাদ করছি, আজকে সারা দিন তুমি যা ছোবে তা কখনো খালি দেখতে পাবে না। এ কথা বলে সে বৃদ্ধা দম্পতি সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাওয়ার পর সেই দরিদ্র মহিলার মনে পড়ল তাদের বাসন কোসন, রান্নার জিনিসপত্র পরিষ্কার করার কথা। রান্নাঘরে পৌঁছে যখন ভাতের হাঁড়িটি তিনি হাতে ধরলেন, তখন তিনি অবাক হয়ে গেলেন, সেই পাত্রটি এত ভারী কেন লাগছে? মহিলা সামান্য সন্দেহ হলো। তিনি পাত্রের মুখটা খুলে দেখলেন পাত্রটি পুরো স্বর্ণ মুদ্রায় ভরে গেছে। সেই দরিদ্র মহিলা হাঁড়িটি যখন উল্টে দিল, তখন আবারও সে হাঁড়িটি ভরে গেল। সেই দরিদ্র মহিলা ওই স্বর্ণ মুদ্রা এক পাত্র থেকে অন্য পাত্রে ভরতেই লাগলো। তার সমস্ত ঘর স্বর্ণ মুদ্রায় ভরে গেল। তারপর তার স্বামী ওই স্বর্ণ মুদ্রা বিক্রি করে একটি সুন্দর অট্টালিকার নির্মাণ করলেন। তারই সঙ্গে তারা একটি বস্ত্রের দোকানও খুললেন। এখন তারা সুখে সংসার করতে লাগলেন। তাদের দরিদ্রতা আর রইল না, তাদের জীবনে অভাব বলে আর কিছুই থাকলো না। ওদিকে শেঠজি যখন খবর পেল যে তার দরিদ্র প্রতিবেশী এক রাতের মধ্যেই ধনী হয়ে গেছে, তখন সেই শেঠজি ওই মহিলা ও তার স্বামীকে ডেকে এর কারণ জিজ্ঞেস করলেন। মহিলাটি খুব সহজেই সমস্ত ঘটনা বর্ণনা করলেন। এ কথা শুনে শেঠজির তো মাথায় হাত। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই দম্পতি তো আমার ঘরেও এসেছিলেন, কিন্তু আমি তো তাদের তাড়িয়ে দিলাম। আবারও যদি তাদেরকে কখনো পাই, তাদেরকে খুব সেবা করব। তারা তাদের থেকে অনেক ধন সম্পত্তি অর্জন করতে পারবেন। বন্ধুরা, ঈশ্বর মানুষের মনের চিন্তা খুব তাড়াতাড়ি জেনে যান। কিছুদিন পর এক অন্ধকার রাত্রে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই রাত্রেই ওই দম্পতি আবারও সেই শেঠজির ঘরের দরজা এসে দাঁড়ায়। দরজাতে ঠকঠক শব্দ শুনে সেই শেঠজি দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখল। দরজার ফাঁক দিয়ে সে বৃদ্ধ দম্পতিকে দেখে তাদেরকে সে চিনতে পারলেন। শেঠজি দ্রুত তার স্ত্রীকে আসতে বললেন। শেঠজির স্ত্রী তার বাড়ির বিদ্যুতের সুইচ অফ করে একটি বাতি নিয়ে সামনে এলেন। শেঠজির স্ত্রী সেই বৃদ্ধ দম্পতির দিকে তাকিয়ে মিছিমিছি নাটক করে বলতে লাগলেন, আরে তোমরা তো পুরো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে, এসো এসো তাড়াতাড়ি ঘরের ভিতর এসো। তারপর শেঠজি ও তার স্ত্রী বৃদ্ধ দম্পতিকে বাড়ির সবচেয়ে ভাঙা খাটটির উপর বসালেন। তাদের পরনের অনেক ভালো ও দামি বস্ত্র থাকা সত্ত্বেও তাদেরকে সবচেয়ে ছেঁড়া এবং সবচেয়ে নোংরা কাপড়টি পরতে দিলেন। শেঠজির স্ত্রী বৃদ্ধকে বলতে লাগলেন, বাবা, আমরা তো খুব গরিব, বাড়িতে এটুকুই ছিল, এর থেকে ভালো বস্ত্র তোমাদেরকে দিতে পারলাম না। তারপর তাদেরকে জিজ্ঞাসা না করেই বাড়ির সব থেকে পুরনো প্লেটে সামান্য শাক আর দুটো বাজরার রুটি নিয়ে এলেন। সে বৃদ্ধ দম্পতিকে খাওয়ানোর পর তাদেরকে ওই খাটেই শুতে দিলেন আর নিজেরা দুটি ছেঁড়া কম্বল নিয়ে নিচে বিছানা করে শুয়ে পড়লেন। বন্ধুরা, তারা সেই বৃদ্ধ দম্পতিকে ভাঙা খাটে শুতে দিলেন, শক্ত বিছানায় শুতে দিলেন আর নিজেরা মাটিতে একটি গদি পেতে তার উপরে একটি ছেঁড়া কম্বল পেতে শুলেন। শেঠজি ভাবতে লাগলো, যেমনটা ওই গরিব দম্পতি করেছিল আমি ঠিক তেমনটাই করলাম। ভোর হওয়ার পর সেই দম্পতি যখন তাদের ঘর থেকে চলে যেতে লাগলেন, তখন শেঠজির স্ত্রী তার ঘরে থাকা ছোলা পিষে তাদের জন্য রুটি বানালেন আর সেই রুটি সেই দম্পতির হাতে দিয়ে বললেন, মা, আমরা খুবই গরিব, তাই তোমাদের ঠিকমতো সেবা করতে পারিনি, আশা করি আপনি আমাদের ক্ষমা করে দেবেন। এ কথা শুনে বৃদ্ধারূপী মা লক্ষ্মী বললেন, তুমি আমাদের যেমনভাবে সেবা করেছ প্রভুও তোমাদের ঠিক তেমনই ফল দেবেন। আর হ্যাঁ, আজকে তুমি যে কাজটি নিজের হাত দিয়ে শুরু করবে তা সারা দিনেও শেষ হবে না। এ কথা বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই শেঠজি এবং তার স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া শুরু হলো। শেঠজি চাইছিল যে তিনি রান্নার হাঁড়িটি খুলবেন আর শেঠজির স্ত্রী চাইছিল যে তিনি রান্নার হাঁড়িটি খুলবেন, কারণ তারা শুনেছিল আগের দম্পতিরা হাঁড়ির মধ্যেই স্বর্ণমুদ্রা পেয়েছিল। তাই তারা দুজনেই হাঁড়িটি নিয়ে টানাটানি করতে লাগলেন। তাদের দুজনের হাতের জোরে মাটির হাঁড়ি ভেঙে গেল। হাঁড়িটি ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত ঘরে শাক ছড়িয়ে পড়ল। শেঠজির স্ত্রী তখন একটি ঝাড়ু নিয়ে সমস্ত ঘরে শাক পরিষ্কার করতে থাকলো। সে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, জল দিয়ে ধোয়ায়, যাই করে না কেন শাক আর ঘর থেকে ছাড়ায় না। যত পরিষ্কার করে সারা ঘরে শাক আরও ছড়িয়ে পড়তে থাকে। এইভাবে শাক পরিষ্কার করতে করতে সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু ঘর থেকে শাক আর পরিষ্কার হচ্ছে না। কারণ মা লক্ষ্মী তাকে বলে গেছিল, আজকে তুমি যে কাজে হাত দেবে সে কাজ সারা দিনেও শেষ হবে না।
বন্ধুরা, যার যাই ইচ্ছা হোক না কেন ভগবান তাকে ততটাই দেবেন যতটা তার প্রাপ্য। অধিকাংশ সময় আমরা যেটা চাই সেটা না পেলে আমরা হতাশ হয়ে পড়ি। আমরা ভাবতে থাকি কেন আমরা এই জিনিসটা পাচ্ছি না, আমরা তো এর জন্য এত চেষ্টা করছি, কিন্তু আমরা তো জানি না যে আমাদের কি প্রাপ্য। সেটা একমাত্র ঈশ্বরই জানেন। শুধুমাত্র তিনি ঠিক করতে পারেন কার কতটুকু প্রয়োজন। তাই অতিরিক্ত আশা মনের মধ্যে পোষণ করা উচিত নয়, শুধু কর্ম করে যাওয়া উচিত। তারপর ঈশ্বর আপনাকে কতটা দিচ্ছে সেটা তার উপর। বন্ধুরা, তিনি যেটা দেবেন সেটা হিসাব করেই দেবেন। এছাড়াও পরোপকার যদি করতেই হয় তবে বিনা স্বার্থে পরোপকার করুন। কারোর উপকার করতে গিয়ে যদি তার মধ্যে স্বার্থ লিপ্ত করে দেন, তার মধ্যে আপনার স্বার্থ সিদ্ধির বাসনা থাকে, তাহলে ঈশ্বর কখনো সেই উপকার গ্রহণ করেন না বা তার ফল আপনারা ঠিকভাবে পান না। বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।